বান, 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 প্যারালাইসিস বান, ডাইরেক্ট বান, কারো বাবার ক্ষমতা নাই এই বান কাটবে, যে করবে সেই কাটতে পারবে। ভয়ঙ্কর একটি বিদ্যা আপনাদের কাছে নিয়ে আসলাম। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। আপনারা দেখছেন তান্ত্রিক গুরু ফজলু শাহ ইউটিউব চ্যানেল। দেশ ও দেশের বাইরে থেকে যে সমস্ত ভিউয়ার্স, সাবস্ক্রাইবার, আমার বন্ধুরা ভিডিওটি দেখতেছেন, সবার প্রতি আমার ভক্তিপূর্ণ সালাম, অন্যান্য জাতির জন্য নমস্কার ও আদাব। এই মুহূর্তে আমি বৃহত্তম গাজীপুর বড় একটি শ্মশানে আসলাম একটা বানবিদ্যার কাজ করার জন্য। সরাসরি আমি প্র্যাকটিক্যাল কিভাবে কাজ করি আপনাদেরকে আমি এই কাজটা বুঝিয়ে দিব এবং দেখিয়ে দিব। এটা হলো ডাইরেক্ট প্যারালাইসিস বান। এই বানের কোনো রক্ষা নেই। এই প্যারালাইসিস বান কিভাবে মারবেন, কিভাবে করবেন, এই প্যারালাইসিস যে বানটা নিয়মকানুনগুলো সহ বলতেছি। এই কাজটা করার পর এটা একমাত্র আপনি যে এই গাড়বেন, একমাত্র আপনি এটা মাটি থেকে উঠানোর পর ঠিক করতে পারবেন, ঠিক হয়ে যাবে রুগী। এর আগে অন্য কেউ যতই কাটা দেখ, যত বড় কাটিং কাটা জানা থাকুক না কেন, যত বড় কাটাই দেখ, কোনো কাজ হবে না। অনুরোধ করব এটা নিয়মকানুন শেষ পর্যন্ত দেখার জন্য। সর্বপ্রথম এরকম মনে করেন যে পুরাটাই পাকা, যেহেতু এই শ্মশানটা পুরাটাই পাকা, এই পাকা থেকে মাটি আমার সংগ্রহ করা সম্ভব হয় নাই। তারপরে যে পাশে একটু কাঁচা রাখছে, এই কাঁচা মাটি আছে দেখেন, এই কাঁচা মাটি থেকে আমি অল্প কিছু পরিমাণ এখান থেকে মাটি নিছি, শ্মশানে একটু মাটি নিছি, কবর থেকে একটু মাটি নিয়ে আসছি। আনার পর এই মাটি দিয়ে সেম ফলো করুন, যেভাবে একটা মধু পুতুল বানাইছি দেখেন। এই পুতুলটা আমি একটা পুরুষ মানুষের আকৃতি করছি লিঙ্গ দিয়ে, আর আমি প্যারালাইসিস করে ভালো হাতটাও যা গেছে সব অবশ হয়ে যাবে, এক সাইড প্যারালাইসিস হয়ে যাবে। এভাবে একটা মোটু বোতল শ্মশানে মাটি এবং কি কবরস্থানে মাটি দুইটা একত্র করে এইভাবে একটি পুতুল বানানো লাগবে। বানানি পরে দেখতেছেন একটা পাতিল, আবার উপরে দেখতেছেন কালো কাপড়, আবার এখানে দেখতেছেন 101টা সুই আছে। এই যে 101টা সুই, এই 101টা সুইয়ের মধ্যে এই মন্ত্রটা তিনবার পাঠ করে একটি ফু, তিনটে ফু দিবেন, ফু দিব আমি। তারপরে এই যে পুতুলটা আছে এখানে তিনবার পাঠ করে একটি ফু দিব। দেওয়ার পরে এই মন্ত্রটা আমি একবার পাঠ করে একটা সুই গাড়বো। এইভাবে 101টা সুই সম্পূর্ণ গাড়বো। গাড়ার পর এই যে একটা পাতিল দেখতেছেন, এই পুতুলটা আমি এই পাতিলের ভিতরে উঠাবো। কিন্তু পুতুলটা আমি রেডি করছি উত্তর মুখ করে, কিন্তু মাথাটা উত্তর মুখ দিতে হবে। দেওয়ার পর এই কালো কাপড় আছে, এই পাতিলের ভিতরে আমি এই পুতুলটা উঠাবো। উঠানোর পর এই কালো কাপড় দিয়ে এই মুখটা ভালো করে পাতিলটা বানবো। বাঁধার পর শ্মশানে যে কোনো এক স্থানে খোলা জায়গা, মাটি জায়গায় যেখানে কাঠি কাঁচা মাটি আছে এখানে আমি গর্ত করব। করার পর গর্ত করে পুরা পুতুল মাটির হাঁড়িটা এখানে আমি গর্ত করে দাফন করে গাড়ি দিয়ে চলে যাব। যে পর্যন্ত এটা আমি না উঠাইছি এ পর্যন্ত এই রুগী যত তান্ত্রিক কবিরাজি চেষ্টা করুক না কেন, চেষ্টা করবে, কাটবে, ক্ষণিকের জন্য ভালো হবে, 2 দিন পর আবার লেগে যাবে, 3 দিন পরে 72 ঘন্টা পর আবার লেগে যাবে, সেই আগের মতোই প্যারালাইসিস আগের মতোই থাকবে। এটা কেউ ঠিক করতে পারবে না, একমাত্র যে করবে সেই এই পুতুল উঠাতে পারলেই সে সুস্থ হয়ে যাবে। ওরা তো আর জানবে না তাই তান্ত্রিক ঠিক করতে যাবে যে কোন শ্মশানে করা হয়েছে বা কোন জায়গায় গাড়া আছে, এটা না উড়ানি বন্ধ ঠিক হবে না। আবার আপনারা পড়াশোনা করতে পারেন, মুরগ দেখতেছেন দুইটা, এই দুইটা মুরগ আমার প্রতি শনিবারে, এই মঙ্গল শনিবারের দিন এটা আমার ভোগ দিতে হয়। আর এই পুতুলটা যে বানাবেন, কাজটা করবেন, বানবিদ্যার কাজটা হলো শনি মঙ্গলবারে করতে হবে। আর আমি দুইটা মুরগ নিয়ে আসছি, এটা হলো আমি প্রতি শনিবারে মা শ্মশানকালী নামে আমি একটা মুরগ দেই এবং কি নয়জন বড় দেও তাদের নামে আমি একটা দেই। এই জন্য আমি আজকে শনিবার হিসেবে আসছি কাজ করার জন্য, সাথে আমি দুইটা মুরগও নিয়ে আসি তাদের ভোগ দিবার জন্য। তো যাই হোক, আমি কথা লম্বা করবো না। আপনারা যদি এরকম গুরুবিদ্যা ডাইরেক্ট শত্রুকে চিরদিনের জন্য দুনিয়া থেকে সরিয়ে দেওয়ার জন্য, শেষ করার জন্য দেখবেন যে আপনি বহুত কষ্ট করতেছেন, ভুক্তভোগী, বারবার আপনার উপরে ক্ষতি করতেছে, কোনো কিছুতেই তার সাথে পাইতেছেন না, তার সাথে কোনোভাবে পারা আপনার দ্বারা সম্ভব না, শত্রুর যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে আপনি একবার ধ্বংস হয়ে গেছেন, একবার নিঃস্ব হয়ে গেছেন, শেষ হয়ে গেছেন, আপনি আর দুনিয়াতে বাঁচার আপনার কোনো আশা ভরসা নেই, এরকম অবস্থা হয়ে গেছেন, বারবার শত্রু আক্রমণে আপনার শেষ। তাহলে আপনি এই কাজটা করতে পারেন। তবে এই কাজটা করার আগে অত্যন্ত জানওয়ালা ব্যক্তি, তান্ত্রিক, কবিরাজ, যারা অনেক জানওয়ালা ব্যক্তি আছে তাদের কাছে শিষ্যত্ব গ্রহণ করে রুহানি শক্তি অর্জন করে, কবিরাজি জগতের শক্তি অর্জন করে, পাওয়ার অর্জন করে তারপরে আপনি এই বানবিদ্যার কাজ শ্মশানে বয়ে করতে পারবেন। নাহলে শ্মশানে কিন্তু ভয়ঙ্কর ভয়ঙ্কর কিছু জিনিস থাকে। অনেক তান্ত্রিক কবিরাজ আছে যে নামধারী তো তান্ত্রিক কবিরাজ শ্মশানের নাম শুনে তারা ভয় পা। সরাসরি এইভাবে শ্মশানে এই কাজ করতে হবে এক হাতাও। আমার সাথে শুধু আমি একা এক হাতে ভিডিও করতেছি, আর এক হাতে আমার খোলা, আমি এক হাতে ভিডিও করতেছি, দেখেন আরেক আমি কথা বলতেছি, আমি একা আসছি শ্মশানে। এরকম যদি কেউ থাকে নিরিবিলি একা এসে কাজ করো শ্মশানে, শেষ রাতে গভীর রাতে, ঠিক বেলা দুপুর টাইম, এই মাত্র 12:30 বাজে দিনের, এই ঠিক বেলা দুপুর টাইমে শনিবার দিন, এই সময় ভয়ঙ্কর সময়টা, এই সময় এই কাজগুলো করতে হয়। তো এরকম বুকে যাদের সাবাস আছে, সাহস ছাড়া এই কাজ করা সম্ভব না। যাদের বুকে সাহস আছে তারাই শুধু একমাত্র দক্ষ তান্ত্রিক, যারা এই লাইনে কাজ জানে, সঠিক কাজ জানে, সঠিক বিদ্যা জানা আছে, গুরুবিদ্যা জানা আছে, তাদের কাছে আপনারা যাইয়া শিক্ষা গ্রহণ করবেন, এজাজত নেবেন, নিয়ে শিক্ষা করে তারপরে আপনারা এই কঠিন কাজে মাঠে নামবেন। এর আগে আপনারা এই কঠিন কাজে আসবেন না, তাহলে হয়তো এই বান ব্যাগ আপনার নিজের শরীরেও আক্রমণ করতে পারে। এই জন্য আমি এটা করার জন্য অনুমতি দিতে পারবো না।
কেন পারবো না? যদি এরকম কেউ ভুক্তভোগী থাকেন যে শিক্ষার ইচ্ছা থাকে, আমার কাছে যান আর যে কোনো কারো কাছে যান, যাই শিখবেন, এবং যদি আমার কাছে শিক্ষা ইচ্ছুক হয় তাহলে আমার কাছে আসতে হবে, আসবেন। আমি 2, 4, 5 দিন আপনাকে, 3 দিন আপনাকে আমি ট্রেনিং করাবো, শিক্ষা দিব, আপনাকে কিছু আমল দেবো, সাধন দিব। শিক্ষা দেওয়ার পর দেখবো যে হ্যাঁ, এই লুটটা আপনি নিতে পারবেন। কিছুদিন আপনি শিক্ষা করার পর তারপরে আমি এই বিদ্যাটা আপনাকে আমি দিব এবং কি সাথে থেকে আপনাকে প্র্যাকটিক্যাল করাই দেবো, কাজ করে প্রমাণ করে এখান থেকে চলে যাবেন, এটুকু আমি বলতে পারি। তবে এটা হলো এই প্যারালাইসিসটা আপনি যেদিন বান মারবেন ওই দিন থেকে 72 ঘন্টার মধ্যে তার শরীরে অ্যাকশন শুরু হয়ে যাবে। আস্তে আস্তে এক সাইড ব্যথা করবে, যন্ত্রণা করবে, হাঁটতে পারবে না। এভাবে আস্তে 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 লাস্ট ডেট 31 দিন। এই বানের মেয়াদটা হলো 31 দিন। 31 দিনের মধ্যেই সে একবারে অবশ হয়ে যাবে, অচল হয়ে যাবে। এর আগে কিন্তু আমরা যতই চেষ্টা করেন হবে না। এটা নিয়মই হলো 72 ঘন্টা পরে 3 দিন পরে ধরবে, 31 দিনের মধ্যে সে তাকে বিছানায় ফেলাই দেবে। এই বানের এই একটা ধারা আমার গুরুর ডায়েরি থেকে যে আমি পাইছি, এর আগে আমি একটা করেছিলাম, এর জন্য আজকে একটা কঠিন কাজ আমি করার জন্য বাধ্য হয়েছি, এর জন্য আমি আসলাম করার জন্য। যাই হোক, যদি এরকম বিদ্যা কারো জানার প্রয়োজন হয়, শেখার প্রয়োজন হয়, করানি প্রয়োজন হয়, সরাসরি আমার কাছে আসতে হবে। আসা ছাড়া এটা সম্ভব না। অনলাইনে কেউ আমাকে দিয়ে কাজ করানোর চেষ্টা করবেন না। যদি কেউ করানোর চেষ্টা করেন দূরের কারণে, অবশ্যই ভিডিও কলে আমাকে দেখবেন সঠিক আমি তান্ত্রিক ফজলু শাহ কিনা, শিওর হয়ে তারপরেই যোগাযোগ করে কাজ করাবেন। তা না হয়তো আমার মতো অনেক লোক আছে আইডি হ্যাক করে আমার ছবি ব্যবহার করে তারা আমাদের কাছে প্রতারিত টাকা আত্মসাৎ করতে পারে। এই জন্য আমি সতর্ক করে দিই বারবার, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর যারা আসার মতো সমর্থন আছে অবশ্যই আমার ঠিকানা অনুযায়ী আমার কাছে আসবেন। আসার পর আপনাকে পাশে রাখি প্র্যাকটিক্যাল কাজ আপনাকে করাই দেবো ইনশাল্লাহ। যদি কাজ মিস হয়, বিফ হলে আপনার যে খরচ যাবে, খরচ বিফ হলে মূল্য ফেরত পাবেন, এটাকে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইনশাল্লাহ। কারণ আমার ওস্তাদের আদেশ, তুমি মানুষের কর্ম করে খাও, তুমি মানুষের সেবা করো, কাজ রেজাল্ট ভালো হইলে ওই টাকাটা তুমি খাবে। যদি বাইচান্স কোনো কারণবশত মিস হয়ে যায় টাকা ফেরত দিয়ে দিতে হবে। এটা আমার ওস্তাদ ওয়াদা করেছে, আমি সেম ওস্তাদের কথা মতো তাই চলি, তাই করি। যাই হোক, আমি এর আগে বলেছিলাম যে আমি আর শিষ্য বানাবো না, কেননা কয়েকটা ভিডিওতে বলছিলাম। নতুন করে আবার একটু ইচ্ছা আছে যে কিছু যদি সঠিক শিষ্য যদি পাই, মনের মতো শিষ্য পাই, তাহলে এই কঠিন কঠিন বিদ্যাগুলো আমি তাদেরকে শিক্ষা দিব, নতুন করে আবার শিষ্য বানাবো। আমি এই মুহূর্তে আবার নতুন করে অনুমতি বা পারমিশন দিলাম শিষ্য বানানোর জন্য বা আসার জন্য বলতেছি। এই মন্ত্রটা কঠিন মন্ত্র, যাদের আমার শিষ্য হবে, মনের মতো শিষ্য হবে, তাদেরকে আমি শুধু এই মন্ত্রটা দিব। ওছাড়া ইউটিউব যোগাযোগ মাধ্যমে এই মন্ত্র আমি দিতে পারবো না, কেননা এই মন্ত্র যদি যোগাযোগ মাধ্যমে দেই মানুষ অন্যায়ভাবে কারো ক্ষতি করবে। যদি কারো প্রয়োজন হয় আমার কাছে এসে শিক্ষা নিয়ে তারপরে আপনার কাজ করবেন। তাই ভিডিও লম্বা করবো না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।